বর্তমানে সময়টা কেন জানি খুব বেশি একঘেয়েমি যাচ্ছে। জীবন থেকে কেন জানি সব রং কেমন জানি মলিন হয়ে যাচ্ছে। এত ব্যস্ততা, এত কাজ, সবকিছু প্রেশার নিয়ে জীবনটা কেন জানি পুরোপুরি এলোমেলো হয়ে গেছে। শুধুমাত্র একটা মানুষ কিছুদিন যাবৎ আমাদের সঙ্গে থাকছে না এই কারণ। আসলে কি বলেন তো, কেউ না থাকলেই তার গুরুত্বটা বোঝা যায়। সে যে কত কাজের বা সে যে জীবনের জন্য কতটা ইম্পর্টেন্ট বা কম্পালসারি একজন মানুষ হতে পারে, সেটা কিছুটা দূরে না গেলে আসলে আমরা অনেক সময় না রিয়েলাইজ করতে পারি না বা ভুলে যাই। তো আপনাদের ভাইয়া কিন্তু খুব অল্প সময় হয়েছে ও ট্রান্সফার হয়ে চলে গেছে। তো সমস্ত দায়িত্ব যেহেতু আমার ঘাড়ে এসে পড়েছে, আর এই দায়িত্বগুলো অনেক দিন যাবৎ পালন করা হয়নি। অনেক দিন যাবৎ বলতে বিয়ের পর থেকে সমস্ত দায়িত্ব তার ঘাড়ে, সে সব কিছু করে, আমাকে কিছুই করতে হয় না। যদিও স্টুডেন্ট লাইফে হলে থাকাকালীন সময়ে সমস্ত কিছু নিজে একাই করতাম, তবে বিয়ের পরে সেই যে তার হাত ধরেছি এবং একা কখনো কোথাও আমাকে ছাড়েনি, যার কারণে একা চলার অভ্যাসটা পুরোপুরিভাবে চলে গেছে। এখন বাচ্চাদের সামলিয়ে সংসার, নিজের পেজের কাজ, আর সংসারের এত কাজ, আসলে এত বাড়তি কাজ করা লাগছে, বাজার হাট থেকে শুরু করে সমস্ত কিছু সব কিছু এক হাতে সামলানো লাগছে। সব কিছু করতে গিয়ে কেন জানি মনে হচ্ছে খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। রাতে ঘুমোতে গেলে হাজারো চিন্তা পেয়ে বসে। বাচ্চাদের নিয়ে একা আছি, কখন কি হয় না হয় সব কিছু চিন্তা করে মানসিকভাবে এত বেশি দুর্বল হয়ে যাচ্ছি দিন দিন, আমি জানি না কিভাবে কতদিন আর এভাবে একা থাকতে পারবো। তবে অনেক বেশি মিস করছি সেই মানুষটাকে। আসলে কি জানেন, জীবনে চলার পথে না আমরা একে অপরের সাথে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ, এমনভাবে জড়িয়ে যায় যে একে অন্যকে ছাড়া থাকাটা অনেক বেশি কষ্টের হয়ে পড়ে। জীবনে প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে আপনার সব থেকে কাছের মানুষটাকে আপনি মিস করছেন, আর একে অপরের সাথে যে কিভাবে জড়িয়ে থাকে একজন আরেকজনের সঙ্গে, এটা এই যে দূরত্ব তৈরি না হলে আসলে বোঝাই যায় না। আমরা একসঙ্গে থাকি হাজব্যান্ড ওয়াইফ পরিবারের সঙ্গে, ব্যাপারটা খুব বেশি স্বাভাবিক থাকে, কিন্তু এই তো দূরত্ব যখন বেড়ে যায় বা একটু দূরে প্রফেশনের ক্ষেত্রে বা অন্য যে কোনো প্রয়োজনে যাওয়া লাগে, আমরা যেহেতু মানুষ, নিজেদের ক্যারিয়ার সব কিছু, আবার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের পড়াশোনার কারণেও আমাদের নিজেদেরকে একটা জায়গায় সেটেল হতে হয়। তো সেই সময় আসলে বোঝা যায় যে না, একটা মানুষ থাকা আর না থাকার মধ্যে ঠিক কতটা পার্থক্য। তো এরকমই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই তো দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাকে বাসায় করতে হচ্ছে, কারণ ওইভাবে হুটহাট না বাসার বাহিরে যাওয়াটা আমার আসলে হয় না, ভালো লাগে না। আর যেতে গেলেও হয়তো মেয়েকে সঙ্গে নিয়ে যেতে হবে, আর ওই কারণে দেখা যাচ্ছে হুটহাট করে বাসায় যায় না। তাই যখনই যা খেতে ইচ্ছে হয় বা আর কি বাচ্চারা খেতে চায়, আবদার করে, সব কিছুই বাসাতেই বানানো লাগে। তো দেখা যাচ্ছে কোনো কিছু খেতে ইচ্ছে হলে বা নাস্তা বানাতে ইচ্ছে না হলে সঙ্গে সঙ্গে ফোন দিতাম। দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে সে ব্যস্ত থাকলেও কাউকে না কাউকে দিয়ে নাস্তা পাঠিয়েই দিত। তো এই বিষয়গুলোর কারণে এত বেশি মিস করি একটা মানুষকে। আর তাছাড়াও তো সে আমার জীবনের সবথেকে স্পেশাল, সবথেকে আপন মানুষ, তাকে তো মিস করবোই। কিন্তু এই যে পুরো সংসারের দায়িত্ব যখন আমার কাঁধে এসে পড়েছে, তখন এই জায়গাটা থেকে কিন্তু আরও বেশি মিস করি। তো তারপরেও কিছু করার নেই, আসলে এভাবেই জীবন চলবে, এভাবেই চলতে হবে। দেখা যাক ঠিক কতদিন এভাবে থাকা যায়। তো আসলেই তো মনের ভেতরে খুব খারাপ লাগছিল, তো যার কারণে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।